বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই। হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই। আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল, আমাদের বাপ মা করছে ভুল।
কেন বলা হচ্ছে বিশ জন মারা গেছে? প্রমাণ লাগবে আপনার? আর্মি যে ইয়া করছে, দেখেন আপনি প্রমাণ নেন, ভিডিও সব প্রমাণ দিতেছেন। এই যে কেন আর্মিরা কেন গায়ে তুলবে? কেন আর্মি কেন মারবে, গায়ে তুলবে কেন? কেন এটা ধামাচাপা দেওয়া হবে? এতজন স্টুডেন্ট মরছে, এখানে কেন ধামাচাপা দেওয়া হবে? উত্তর কই? কেন মরবে এতজন স্টুডেন্ট, কেন ধামাচাপা দেওয়া হবে? এক যে যে বিমানটা চায়না গ্রাউন্ডেড করে দিছে, ওইটা কেন আমাদের সেকেন্ড হাইয়েস্ট পাওয়ারফুল বিমান হবে? ফার্স্ট হাইয়েস্ট পাওয়ারফুল হলো এমআইজি টোয়েন্টি নাইন, কেন সেকেন্ড এটা হাইয়েস্ট হবে? কেন বাংলাদেশ এতদিন কি করছে, উন্নত হয় না কেন?
ক্লাসরুমের উপরে ভেঙে পড়ছে যুদ্ধ বিমান, মারা গেছে শিশুরা, শিক্ষকেরা, যারা একদিন এই দেশের ভবিষ্যৎ হইতো। এটা কোনো দুর্ঘটনা না, রাষ্ট্রীয় দুর্নীতি, ব্যর্থতা আর অপরাধের একটা চেহারা। এই যে বাংলাদেশের বিমান বাহিনী, আমরা তো টাকা দিই প্রচুর, প্রত্যেক বছর বাজেটে পালিয়ে এদের দিই, কিন্তু এদের বিমান দুর্ঘটনা কত হয় জানেন?
Uttara milestone school and কলেজে মর্মান্তিক দুর্ঘটনায় হতাহতের সংখ্যা গোপন করা হচ্ছে।
আমরা ফ্রেন্ড সার্কেল মিলে ফিফটি প্লাস লাশ বের করছি, টোটাল মারা গেছে দেড়শো প্লাস। নিউজ করে বিশ জন, ফাইজলি পাইছে না, লাশ গুম করে রাত্রে। লাশ আমাদের ছোট ভাই বোনদের লাশ দেখেছি, তারা লাশ গায়েব করছে, লাশ নিয়ে রাজনীতি করছে এবং আমাদের টিচারদের অবমাননা করছে।
যেখানে বিমানটা ক্রাশ করে ওইখান ওইখানে আড়াইটার নাগাদ একটা অ্যাম্বুলেন্স আসে এবং অ্যাম্বুলেন্স, আমাদের প্রশ্ন হচ্ছে যখন মিডিয়া এটা প্রচার করে যে আটটার মধ্যে উদ্ধার কার্যক্রম শেষ, তখন আড়াইটা দুইটা বা আড়াইটার দিকে কেন অ্যাম্বুলেন্স এখানে প্রবেশ করবে? এখানে একটা ক্লাসরুমে ত্রিশ ত্রিশ প্লাস শিক্ষার্থী থাকে, তো সরাসরি দুইটা ক্লাসরুমে আঘাত হানছে বিমানটা, ঠিক আছে, যেটা ক্রাশ করছে। ওইখানে ষাট জনের উপরে স্টুডেন্ট স্পট ডেড হতে পারে। সেখানে কিভাবে গণমাধ্যম কর্মীরা বা এখানে যারা উপস্থিত ছিল, কিভাবে আইএসপিআর কিভাবে বলে যে মাত্র বিশ জন, ধাপে ধাপে উনিশ জন, সাতাশ জনে গিয়ে ঠেকছে মৃত্যুর সংখ্যাটা?
আরে আমার গলা কেমনে থাকতেছে, কত কষ্ট জানি হয়েছে। আরে আমার আপুরে সকালবেলা ভাত গরম ভাত,
এই পোড়া শরীর এগুলো তো দেখতে চায় না, আর এইভাবে কদিন পর পর এইসব।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বত্রিশ জনে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, উত্তরায় মাইলস্টোন কলেজের উপর বিমান বিধ্বস্ত হবার ঘটনায় নতুন মোড়। সিসিটিভি ফুটেজে লাশ গুমের ঘটনা ফাঁস। এবার লাশ গুমের গুরুতর অভিযোগ আনলো মাইলস্টোনের শিক্ষার্থীরা, সেই সাথে বিমান দুর্ঘটনার মূল রহস্য ফাঁস। এদিকে মাইলস্টোনে বিমান দুর্ঘটনা নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনার সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
বাংলাদেশের রক্ত নিয়েও শুরু হয়ে গেল ভাই, হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই। আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল, আমাদের বাপ মা করছে ভুল। উপরে সরকার বানাইছি আমরা, সেনাবাহিনীর হাতে সরকার দিছি, তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে না। তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে। জুলাই অভিশপ্ত না, অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি। রাতের বেলা লাশ গুম করেন না, মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে না, ফেরাউন্ডে পানিতে ভাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে না। আমরা তো পাপিষ্ঠ জাতি, আমরা তো খারাপ জাতি, আমাদের ডুবাই দিতে আল্লাহ দুই মিনিটও ভাববে না। না আপনাদের বলা আর এই যে নিজের গালে নিজে এইভাবে থাপ্পড় দেওয়া ভাই, সেম কথা, ব্যথাটা নিজের উপরই, থুতুটা নিজের উপরই পড়ে। উপদেষ্টারা আসতেছে বিশটা করে গাড়ি নিয়ে আসতেছে, উত্তরার রাস্তা বন্ধ করতেছে, সেক্টরের রাস্তাগুলো বন্ধ করতেছে। এতে যাদের যে সন্তানগুলো আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের বাবা মাদের ঢুকতে দিতেছে না আপনারা, ঢুকতে দিতেছেন না আপনারা। তাদের বাবা মারা এখন পর্যন্ত খায় নাই। আমার মা শোকে শোকাহত হয়ে গেছে। আমরা দুই ভাই আসছি, আমাদের বোনরা আমরা নিয়ে গেছি। আমার এক বন্ধুর হাতের এইখান থেকে এই পর্যন্ত ওর ডান হাতের অবস্থা করুন ভাই, হাত কাইটা ফেলতে হয় কিনা সেইটাই বোঝা যাচ্ছে না। আমার ওই বন্ধুরই ছোট ভাই ক্লাস সেভেনে পড়তো, ওর ঢাকা মেডিকেলে ভর্তি আছে ভাই। কি করবো বলেন? আপনারা যে নিউজ নিতেছেন ভাই, মিনিমাম মারা গেছে দেড়শো থেকে দুইশোর উপরে। আপনারা নিউজ দিতেছেন এইখানে দশজন, ওইখানে একজন, এইখানে দুইজন। আসলে ভাই বলতে গেলে কি, আমরা উপদেষ্টা আনাইছি, আমরা ইউসুফের সরকার বানাইছি, আমরা সেনাবাহিনীর হাতে সরকার দিছি। গালি ভাই ওই যে চিত হয়ে স্যাপ ফেললে কার উপরে পড়ে? নিজের উপরে পড়ে। ওইরকম ভাই গালি দিলেও নিজের গায়ে খারাপ লাগে যে এক শেখ হাসিনা খুনি হাসিনারে পাঠাইছি, আরেক খুনি দলটা নিয়ে আসছি। দেশে এইসব হয়ে যায়। রাত দুইটা তিনটার সময় খবর আসে এইচএসসি পরীক্ষা বন্ধ। কেন ভাই আপনাদের কেন তিনটার সময় নিউজ দিতে হবে? রাতে নয়টা বাজে আপনারা লাইভে যান নাই, রাতে আপনারা দেখেন নাই, দিনে আপনারা ছিলেন না। নটরডেম কলেজ এইচএসসি বন্ধ করার আগে তারা বন্ধ করে দেয়, ঢাকা কলেজ বন্ধ করে দেয়, আইডিয়াল কলেজ বন্ধ করে দেয়। আপনারা শিক্ষা উপদেষ্টা, আপনারা আইন উপদেষ্টা, আপনারা পরীক্ষা বন্ধ করেন না। আপনারা বলেন না পরীক্ষা চলমান থাকবে। কাদের নিয়ে পরীক্ষা দিবেন? আমরাই তো দেশের ভবিষ্যৎ, আমরাই তো ভবিষ্যৎ, তাই না? যারা মারা গেছে তারা আমাদের থেকে আরো ভালো ছিল, তারা আরো কিছু করতে পারতো। আপনারা আমাদের কথা ভাবতেছেন না, আপনারা ভাবতেছেন আপনাদের কথা। আপনাদের এসব বলা আমার গলাটা ভাঙিয়ে ফেলা ভাই দুইটা সেম কাজ। তার কারণ কি আপনারা কোনো নিউজই দিবেন না, সব কাটকুট করে ফেলবেন আপনারা। যদি ভাই আপনারাও ভাই কোরআনকে সাক্ষী রেখে, আপনারাও মুসলমান, আপনাদেরও ধর্ম আছে, মুসলমান না হলে আপনারা আপনাদের আল্লাহর উপর ভরসা করুন। আল্লাহ ছাড় দেয়, ছাইরা দিবে না। আজকে যেই বাচ্চাগুলো মারা গেছে তাদের বাপ মারা এখনো খায় নাই, তারা ভবিষ্যতে কোন দিন খাইতে পারবে তারা জানে না। তাদের অভিশাপ যদি ভাই আপনাদের উপর লাগে, সাংবাদিক সমিতি কেন, সম্পূর্ণ বাংলাদেশ লইরা উঠবে। আল্লাহর আল্লাহর বিচার আপনারা দেখছেন, মৃত সাগর বানাই দিছে, মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই, ফেরাউনরে পানিতে ভাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই। আমরা তো পাপিষ্ঠ জাতি, আমরা তো খারাপ জাতি, আমাদের ডুবাই দিতে আল্লাহ দুই মিনিটও ভাববে না।
এই পোড়া শরীর এগুলো তো দেখতে চাই না আর এইভাবে কদিন পর পর এইসব।
সন্তান হারানো পরিবারের কান্নায় ভারী ঢাকা শহর। চোখের সামনে প্রিয় সন্তানদের ঝলসানো শরীর দেখে শোকে পাথর বাবা মা। কিন্তু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রশিক্ষণ উড়োজাহাজ ভেঙে পড়ার বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছেন না দেশের সাধারণ মানুষ। শোকের সাথে যোগ হয়েছে প্রতিবাদ আর অভিযোগের শত প্রশ্ন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় বইছে, কেন বহুতল ভবনের এই শহরে প্রশিক্ষণ বিমান পরিচালনা করা হলো, কেনই বা স্কুল ছুটির দিনে প্রশিক্ষণ পরিচালিত না হয়ে ক্লাস চলাকালীন প্রশিক্ষণ পরিচালিত হলো।
কেন উনিশশো ছিয়াত্তর সালের বিমান দিয়ে প্রশিক্ষণ পরিচালিত হলো? এমন অসংখ্য প্রশ্ন ফেসবুকে ভেসে আসছে এখন ঘন্টার পর ঘন্টা ধরে। এ বিষয়ে সাংবাদিক ইলিয়াস হোসাইন তার ভেরিফাইড ফেসবুক পোস্টে উনিশশো ছিয়াত্তর সালের বাতিল বিমান উল্লেখ করে পোস্ট দেওয়ার পর তা ছড়িয়ে পড়ে। অন্যদের পোস্টে আশরাফুল ইসলাম নামের একজন লিখেছেন, বিমানের প্রশিক্ষণ বহুদূর ঢাকাতে করা কতটা যৌক্তিক, নিরাপদ জায়গায় করা যায় কিনা। ফেসবুকে সাজিদ হাসান লিখেছেন, মেট্রো রেল দুই তিন ঘন্টার জন্য বন্ধ রেখে সরাসরি আহতদের জন্য সার্ভিস দেওয়া উচিত ছিল, সময়ও কম লাগত। ফেসবুকে আব্দুর রহিম নামের একজন লিখেছেন, ঘটনাস্থল শুরুর দিকে গণমাধ্যমকে কাজ করতে দেওয়া হয়নি, আশেপাশের ছাদে উঠলেও নামিয়ে দেওয়া হয়েছে এবং নেটওয়ার্ক বন্ধ থাকারও অভিযোগ আছে। ইলিয়াস হোসাইনের সেই ফেসবুক পোস্টে লেখা আছে, দুর্ঘটনার বিমানটি ছিল পুরনো এক এফ সেভেন একটা যুদ্ধ বিমান, যার জায়গা দুই হাজার পঁচিশ সালের আকাশে থাকার কথা না, তবুও সেটি উড়ছিল, কারণ দুর্নীতি এখনও উড়ছে এই দেশের আকাশে। আর সেই দুর্নীতির ভার বইছে এই প্রজন্মের সাহসীরা। তৌকির আকাশে মারা যাননি, তিনি মরে গিয়েছেন অনেক আগেই। যেদিন বাজেট চুরি হয়েছিল সেদিন সিদ্ধান্ত হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালের বাতিল বিমান দিয়েই চলবে আধুনিক যুগের প্রশিক্ষণ। এই সিস্টেম তার জন্য কিছুই রাখেনি, না কোনো নিরাপত্তা, না কোনো বিকল্প ব্যবস্থা। রেখে গেছে কেবল ঝুঁকি, মরচে ধরা লোহা আর এক তরুণ অফিসারের নিশ্চিত মৃত্যু। উত্তরায় বিমান বিধ্বস্তের এই ঘটনায় শুধু তৌকির নন, প্রাণ হারিয়েছেন আরও অনেকে। তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করি। দুর্ঘটনার সুনির্দিষ্ট কারণ তদন্তের মাধ্যমে জানানো হবে বলে আইএসপিআর এর পক্ষ থেকে জানানো হয়েছে। এতে আরও বলা হয়, বিমানটির যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হওয়ার পর বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে দুর্ঘটনা মোকাবেলায় বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে বসতবাড়ি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাবার সর্বাত্মক চেষ্টা করেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলার একটি ভবনে অনাকাঙ্ক্ষিতভাবে বিধ্বস্ত হয়। কয়েকটি পত্রিকার প্রকাশিত সংবাদে দেখা যায়, এই মডেলের বিমানটি এর আগেও দুইবার দুর্ঘটনার শিকার হয়েছিল। বাংলাদেশে এই মডেলের বিমান তৃতীয় দুর্ঘটনা এটি। এর আগে দুই হাজার আঠারো সালের নভেম্বরে টাঙ্গাইলের মধুপুরের রসুলপুরে ফায়ারিং রেঞ্জে মহড়ায় বিমান বাহিনীর এফ সেভেন বিজি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এতে উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু নিহত হন। এরপর দুই হাজার একুশ সালের নভেম্বরে চট্টগ্রামে জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়নের পর বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয় এফ সেভেন এম বি। এতে ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ নিহত হন।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত পাইলট তৌকির তৌফিক ইসলাম সাগর মাত্র ছয় মাস আগে বিয়ে করেছিলেন। এদিকে তার মৃত্যুতে রাজশাহীর উপশহরের তিন নম্বর সেক্টরের বাসায় চলছে শোকের মাতম। সোমবার দুপুরে পাইলট তৌকিরের বাড়িতে গিয়ে স্বজনদের আহাজারি করতে দেখা যায়। পরে বিকেল পাঁচটার দিকে সাগরের বাবা তহুরুল ইসলাম, মা সালেহা খাতুন ও ছোট বোন বৃষ্টিকে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে ঢাকায় নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সাগরের মেজো চাচা মতিউর রহমান। তিনি বলেন, আমরা বিকেল সাড়ে চারটার দিকে তার মৃত্যুর খবর পেয়েছি। এরপর বিমান বাহিনীর পক্ষ থেকে একটি হেলিকপ্টার পাঠানো হয়।
নিহত পাইলট তৌকিরের স্বজন মতিউর রহমান জানান, সাগর ছয় মাস আগে বিয়ে করেছিলেন, তবে তার কোনো সন্তান নেই। সম্প্রতি তিনি রাজশাহী এসেছিলেন। বলা হয়, ছোট ভাই ঢাকায় গিয়ে মরদেহ নিয়ে আসার পর পারিবারিকভাবে সিদ্ধান্ত নেওয়া হবে সাগরের দাফন রাজশাহীতে না সোনামসজিদে হবে। আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, উড্ডয়নের বারো মিনিটের মাথায় যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এরপরই দুর্ঘটনার কবলে পড়ে বিমানটি। তবে পাইলট শেষ মুহূর্ত পর্যন্ত চেয়েছিলেন ফাঁকা জায়গায় নিয়ে যেতে।
আমি সরাসরি না হলে চল্লিশ জনের লাশ দেখছি, তারপর আমি ওখান থেকে বের হয়েছি, আমি ওখানে পারতেছিলাম না।
এখানে একটা আর দুইটা লাশ না,
আমাদের স্টুডেন্টের টাকা উনি তৈরি করছে, সেনাবাহিনীর টাকা ক্যাম্পাস তৈরি করছে।
যতদিন পর্যন্ত লাশ লাশ সবাই লাশ পাবে, তারপর শিক্ষা প্রতিষ্ঠান, এইচএসসি পরীক্ষা, সচিবালয় সবকিছুগুলো হবে। এর আগে যদি লাশ না পায় তাহলে এই লাশের দায়িত্ব নেবেন। যারা লাশ পাইছে, যেগুলো লাশ বোঝা যায়, এগুলো তিরিশ না পঁয়ত্রিশ জন বলছে মিডিয়াতে, আর যেগুলো কয়লা হয়েছে, যেগুলো বোঝা যায় না, এগুলো এখনো অভিভাবক ঘুরতেছে, পঞ্চাশ একশো অভিভাবক এমন ঘুরতেছে, তারা অনেক অভিভাবক ঘুরতেছে, তারা এখন লাশ পায় নাই।
হ্যাঁ, আপনার আপনার কাছে জানতে চাইবো যে আপনি যে সংখ্যাটি বললেন, আপনি সেখানে উপস্থিত ছিলেন কিনা? এবং
ছিলাম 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 ভাই ছিলাম।
আমার বাইরে ছিল, আমি ছিলাম না, আমার বাইরে ছিল। ভিডিও আছে, ভিডিও কই?
ভিডিও দেখান, দেখান, এদেরকে বাইরে যেতে
ভিডিও আছে, যতদিন পর্যন্ত লাশ লাশ সবাই লাশ পাবে, তারপর শিক্ষা প্রতিষ্ঠান, এইচএসসি পরীক্ষা, সচিবালয় সবকিছুগুলো হবে। এর আগে যদি লাশ না পায় তাহলে এই লাশের দায়িত্ব নেবেন।
এই আন্টি লাশটা পাইছিলা, এই আন্টি লাশটা পাইছিলা,
ভিডিও আছে, রাত্রে দুটার সময় অ্যাম্বুলেন্স আসছে,
এই আন্টি লাশটা পাইছিলা। দাও ভাই,
বর্তমান আধুনিক যুগ, আধুনিক যুগ, এই কয়লা কয়লা ডিএনএ টেস্ট করে সবার লাশ শনাক্ত করতে হবে।
এই লাশগুলো কোথায়?
নাইলে ইউনুস, এই ডাক্তার ইউনুসে এগুলা জবাব দিতে হবে, এই লাশগুলো কোথায় গেল?
এক্সট্রিম মশার কয়েল ব্যাট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
এই লাশগুলো কোথায়?
আমার থেকে মনে হয় এগুলা বিমান বাহিনী সরাই ফেলছে।
এই লাশগুলো কোথায়?
এগুলা বিমান বাহিনী সরাই ফেলছে।
এখানে একটা আর দুইটা লাশ না, এখানে একটা আর দুইটা লাশ না, এটা একটা ক্লাসের ফুল লাশ।
ওরা যারা গেছিল সবাই নিচ্ছ।
এই লাশগুলো কোথায়?
কতগুলা কয়লা যে হইছে।
শোনেন, একটা বিমান
এগুলো আমাদের চোখের সামনে পড়ছে,
তখন ওরা চেক না করে স্টার্ট দিল কিভাবে?
লাশগুলো কোথায়?
রাত দুইটার দিকে কেন?
দেখেন
আবার আপনারা আপনারা আপনাদের মিডিয়াতে হিরো বানাচ্ছেন কিভাবে?
এগুলো কোথায়? এগুলো কোথায়?
ও কি গাঞ্জা খায় ইয়া করছে? পাইলট করছে?
যারা নিহত হয়েছে প্রত্যেককে পাঁচ কোটি এবং যারা আহত
এই লাশগুলো কোথায়?
পালাইতে পারতো না?
হিসাব দিবে?
এক সপ্তাহের মধ্যে দিতে হবে।
হিসাব দেওয়া লাগবো। এখানে আমার ভাই, আমার বোন
দিতে হবে।
দেখেন এগুলো বাচ্চা কত কোমলমতি বাচ্চাগুলো,
আমাদের মুখ চাইপা ধইরা বের করা হয়েছে।
গাঞ্জা খেয়ে ইয়ে করছে।
তারপরে ভাই আমাদের শিক্ষকের গায়ে যে সেনাবাহিনী হাত তুলছে, এটা কেন ভাই? আমাদের ক্যাম্পাস, আমাদের টাকায় ক্যাম্পাস, ওখানে আমরা ঢুকতে পারি না কেন? সেনাবাহিনী বাপের টাকায় ক্যাম্পাস তৈরি করছে, পোলাপাইনের টাকায় ন্যূন বিচার, আমাদের কর্ণের ন্যূন বিচার কষ্ট করে দুই হাজার সাল দুই হাজার চার সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে। সেখান থেকে আমাদের ক্যাম্পাস নিজেরা আমাদের নিজেদের টাকায়, আমাদের স্টুডেন্টের টাকায় উনি তৈরি করছে। সেনাবাহিনীর টাকায় ক্যাম্পাস তৈরি করছে নাকি সরকার এসে ন্যূন বিচারকে দিয়েছে, নেন আপনি টাকা নেন ক্যাম্পাস তৈরি করেন, দিছে তো সেখানে কেন শিক্ষকদের গায়ে হাত তুলছে?
না?
আমাদের সাফাইউদ্দিন স্যার এখনো, আমাদের মাইলস্টোনের পদার্থ ডিপার্টমেন্টের হেড সাফাইউদ্দিন স্যার এখন অসুস্থ কেন?
আমরা আরেকটা বিষয় আমরা দেখেছি যে আপনারা আসলে সংবাদকর্মীদেরকে সহযোগিতা করছেন না তথ্য নেওয়ার ক্ষেত্রে বা সংবাদ
সংবাদকর্মীদেরকে আমি বলতেছি,
আমরা চাই যে আমাদেরকে বিভিন্নভাবে বিরূপ পরিস্থিতিতে।
আচ্ছা আমি আপনাদের বলতেছি ভাই, আমি আপনার জবাব দিতেছি ভাই, যখন কালকে মানুষ মারা গেছে। আচ্ছা ভাই,
আমাদেরকে
আপনাদের ভাই
আচ্ছা আচ্ছা
কোনোভাবে সংবাদ
আচ্ছা ভাই, আমি জবাবটা দেই। কালকে যখন স্টুডেন্ট মারা গেছে, হ্যাঁ, তখন স্টুডেন্টরা বলতেছিল একশো দুইশো পর্যন্ত স্টুডেন্ট মারা গেছে, তখন সেই সেই কথা কেন কাভার করেন নাই? স্টুডেন্টরা বলছিল একশো প্লাস স্টুডেন্ট মারা গেছে, সেখানে কেন বিশ জনের নাম দিয়েছেন আপনারা সাংবাদিকরা?
আমাদের নির্ভরযোগ্য তথ্য থেকে, সূত্র থেকে আমাদের তথ্য দিতে হয়।
নির্ভরযোগ্য তথ্য, আমরা সতেরো স্তরে ছিলাম না, ছবি ছিল না, ছবি কি এআই দিয়ে তৈরি?
বিভিন্ন কতজন সরাসরি ওইখান থেকে লাশ
আমি সরাসরি না হলে চল্লিশ জনের লাশ দেখছি, তারপর আমি ওখান থেকে বের হয়েছি, আমি ওখানে পারতেছিলাম না।
সেগুলো আমাদেরকে না বললে আমরা তো তথ্য তুলে ধরতে পারবো।
আমরা তো কালকে বলেছি, আমাদের বলার সুযোগ দিছে। আমাদের যখন বলতেছিলাম, এই আমরা যখন ক্যাম্পাসে বলতেছিলাম, তখন আমরা যখন ক্যাম্পাসে বলতেছিলাম তখন আমাদেরকে বলতে দেওয়ার সুযোগ দেয় নাই। সেনাবাহিনী আমাদের গায়ে হাত তোলার চেষ্টা করেছে, করছেন আমাদের শিক্ষকদেরকে। কেন করছে? শিক্ষকদের গায়ে হাত তোলার কোনো মানে আছে? আমাদের গায়ে হাত তোলেন ভাই, আমাদের গায়ে হাত তোলেন, আমরা বেয়াদবি করতে পারি আপনাদের সাথে, শিক্ষক কি আপনাদের সাথে বেয়াদবি করবে? মাইলস্টোন কলেজের বেস্ট টিচার, ফিজিক্স ডিপার্টমেন্টের হেড সাফাইদুদ্দিন স্যার এখনো অসুস্থ, কেন? আপনি দিবেন নাকি সেনাবাহিনী? সেনাবাহিনী একটা কথা বললো না, সেনাবাহিনীও বললো উনিশটা লাশ মারা গেছে।
আপনারা সারাদিন এখানে অবস্থান করছিলেন, দেখেছি আমরা। তো এখন আপনারা আসলে আর আগামী কর্মসূচি কি দিতে চাচ্ছেন বা আপনারা আসলে কি চাচ্ছেন? এখানে কি
আমাকে লাশ বুঝা দিয়ে, আর কিছু লাশ বুঝা দিয়ে, লাশটা কেন গুম করলো?
আমাদের লাশ বোঝা তো কেন লাশ গুম করা হয়েছে, কারণটাও
এই লাশটা কেন গুম করলো? লাশটা বুঝা দিয়ে
কেন গুম করা হলো? এই বিমান বাহিনীর যে বিমানটা উনিশশো ছিয়াত্তর সালে থেকে বারো বছর আগে এটা মানে ডেট চলে গেছে, বুঝছেন? তারপরে এটা কেন উড়াইছে? আমাদের আমাদের মাইলস্টোন গ্রুপ থেকে দুইশো সাতত্রিশ জনের লিস্ট দেওয়া হয়েছে। মাইলস্টোনের একটা সংস্থা আছে, ওখান থেকে দুইশো সাতত্রিশ জনের নাম দেওয়া হয়েছে।
এদিকে জরুরি বৈঠকে চার দলের নেতাদের যা বললেন প্রধান উপদেষ্টা। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের প্রয়োজনীয়তা তুলে ধরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আপনাদের মধ্যে যে ঐক্য আছে সেটা আরও বেশি দৃশ্যমান হলে ভালো হয়। তিনি আরও বলেন, আপনারা ফ্যাসিবাদ বিরোধী কোনো প্রশ্নে হোক বা গঠনমূলক কোনো কর্মসূচিতে যদি একসঙ্গে থাকেন এবং সেটি যদি মানুষ দেখে তাহলে মানুষের মধ্যে একটা স্বস্তির ভাব আসবে। এটা দেখে অনেক বেশি মানুষ খুশি হবে এবং দেশের মানুষ সেটা চায়। দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতে প্রধান উপদেষ্টা গতকাল মঙ্গলবার রাতে তার সরকারি বাসভবন যমুনায় চারটি রাজনৈতিক দল বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি এবং ইসলামী আন্দোলনের নেতাদের সঙ্গে এক জরুরি বৈঠক করেন। সেখানে তিনি রাজনৈতিক দলের নেতাদের এসব কথা বলেন। বৈঠক শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের কাছে বৈঠকের বিষয়ে ব্রিফ করেন। আসিফ নজরুল বলেন, দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতে প্রধান উপদেষ্টা চার বড় রাজনৈতিক দলকে ডেকেছিলেন। আলোচনা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হয়েছে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো সরকারকে স্পষ্ট জানিয়েছে, ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে তাদের মধ্যে কোনো মতভিন্নতা নেই, কোনো বিরোধ নেই। ফ্যাসিবাদ মোকাবেলার প্রশ্নে তাদের মধ্যে কোনো বিরোধ বা মতভিন্নতা নেই। আইন উপদেষ্টা আরো বলেন, তাদের মধ্যে কেউ কেউ বলেছেন, রাজনীতির মাঠে রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবে আমরা মাঝে মাঝে একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলতে পারি। এর মানে এটা নয় যে তারা আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ।
তারা আমাদের রাজনৈতিক সহযোগী। রাজনীতির মাঠে এ ধরনের কিছু কথাবার্তা মাঝে মাঝে বলা হবে, এর থেকে কোনোভাবেই ধারণা করা উচিত নয় ফ্যাসিবাদ বিরোধী ঐক্য আমাদের মধ্যে কোনো রকম ফাটল আছে, বলেন আসিফ নজরুল। তিনি জানান, রাজনৈতিক দলগুলো সরকারকে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ক্ষেত্রে আরও বেশি শক্ত অবস্থান নেওয়ার কথা বলেছেন। এছাড়া বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, নির্বাচন প্রক্রিয়ার ব্যাপারে আমাদের সুষ্ঠুভাবে অগ্রসর হওয়া উচিত, বলেন আইন উপদেষ্টা।